নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। আর আমি তো আজকে বড্ড ভালো আছি, কারণ আজকে আবার অনেক দিন পর এসেছি বাবার বাড়ি। আজকের দিনটা এখানে থাকবো। পুজোর ছুটি পড়ার পর থেকে তো আর আসা হয়নি সেমভাবে, আর দুর্গা পুজোর সময় তো আসা হয়নি, কারণ ওখানে বারোয়ারির তলায় খুব মজা গিয়েছিলাম, আর এদিকে আসা হয়নি। তাই এখন এসেছি, আজকের দিনটা থাকবো। এমনিতেও আজকে আবার অমিত গেছে অফিসের মিটিংয়ে শান্তিনিকেতন, ও আজ রাতেও ফিরবে না, তো বললো তুমি তাহলে ঘুরেই এসো, আর আমিও চলে এলাম। ছাদে এসে গেছি সকাল সকাল, আগে দেখতে এসেছি যে গাছের ফুটিটা কত বড় হয়েছে, গাছগুলো কেমন আছে। আর অনা তো চলে এসেছে আমার সাথে ছাদে। প্রথমেই তো দেখলেন ও ছাদে খানিকক্ষণ বসেছিল, আমার সাথে আর নিচে যায়নি। আর আমি চলে এসেছি নিচে। নিচে এসে দেখছি মা সমস্ত সবজিপাতি কেটে রেডি করে ফেলেছে। কি রান্না হচ্ছে বলুন দেখি, গেস করুন গেস করুন। আজকে রান্না হচ্ছে শুক্তো, বাঙালির খুব প্রিয় দুধ দিয়ে শুক্তো, ঘি থাকবে তাতে একটু। আবার মা এদিকে সমস্ত সবজি ভাজাভুজি করে নিচ্ছে। চলুন আপনাদের একটু আমার মায়ের হাতে শুক্তোর রেসিপিটাও দেখিয়ে নিই। আর এই ভিডিওটা করা থাকলে আমার যখন করতে ইচ্ছা হবে আমি একবার দেখে নিয়ে করে নিতে পারবো, আর সাথে সাথে আপনারাও পারবেন। আগে সমস্ত সবজিপাতিগুলো ভেজে নিল, প্রথমে উচ্ছেটাকে ভেজে নিয়েছিল, তারপরে বেগুনটা খানিকটা লাল লাল করে ভেজে নিয়েছিল। খুব একটা সেদ্ধ করার দরকার নেই, কারণ জলে যখন ফুটবে তখন এমনিতেই সব সেদ্ধ হয়ে যাবে, কিন্তু সমস্ত সবজি একটু ভেজে নিতে হবে। আলু, বেগুন, তার সাথে ছিল মূলো, সজনে ডাঁটা, উচ্ছে, আরও অনেক কিছু ছিল, আমার আর মনে নেই। পেঁপে, গাজর, সমস্ত কিছুই ছিল। সব কিছু নিয়ে নাড়াচাড়া করছে এখন বেশ ভালোভাবে। মা এদিকে নাড়াচাড়া করুক, আর তার মাঝে হয়েছে আমার পায়ের বুড়ো আঙুলের নখে বড্ড ব্যথা। তাই মা বললো একটু নুন জলে করে দিচ্ছি, একটু গরম গরম সেঁক দে, তাতে যদি ভালো হয়। পায়ের একদিকটা একদম ফুলে গেছে, কী যে ব্যথা হয়েছে, হাঁটতে বড্ড অসুবিধা হচ্ছে, পায়ের আঙুলটা ফেলে হাঁটতেই পারছি না। এ ব্যথা থেকে যে কী করে মুক্তি পাবো তা জানি না। গরম বোরোলিনও দিয়েছি, আর আজকে মায়ের কথা মতো একটু নুন জলে সেঁক করলাম। দিনের বাকি সময়টুকুতে ব্যথাটা আমার কিন্তু অনেকটা কমে গেছিলো। আসল কথা হচ্ছে মায়েরা সব বোঝে, কোন রোগ কিসে সেরে যাবে সেটা কিন্তু মায়েদের থেকে ভালো কেউ বোঝে না। আমার পায়ের আঙুলের নখগুলো বেশ বসা বসা, আর এই বসা বসা হওয়ার কারণেই মাঝে মাঝেই নখগুলো এত বসে যায় যে আমার প্রচণ্ড ব্যথা হয়। আর এই ব্যথার থেকে যে কী করে মুক্তি পাবো তা আমি জানি না। নখ কাটতেও পারি না, তার উপরে এই ব্যথা যন্ত্রণাও সহ্য করতে হয়। মাঝে মাঝে হয় কি পায়ের আঙুল পাততেও পারি না, এখন যেমন অবস্থা হয়েছিল। চলুন যাই, আমার এদিকে সেঁক দেওয়া হয়ে গেছে, এবার মায়ের কাছে যাই, রান্নাঘরে দেখি মা কী করলো।
এই শুক্তোটা কষানো হয়ে গেছে সমস্ত সবজিপাতি দিয়ে। এখন মা দিয়ে দিল দুধ। দুধ দেওয়ার পরে খানিকটা জলও দিয়েছিল। পুরোটা দুধে হলেও ভালো তো লাগতোই, কিন্তু দুধ আর অত ছিল না, সেই কারণে বাকিটুকু জল দিল। এখন যখন আমি ভিডিওটা ভয়েস করছি তখন চারিদিকে শুধু শাঁখ বাজছে, সন্ধ্যা হয়ে গেছে। ভিডিওতে হয়তো আপনারা এই আওয়াজটাও পাবেন, ভালো লাগবে। আমারও এখন বেশ ভালো লাগছে। শুক্তোতে যতক্ষণ এই মশলাটা দেওয়া হচ্ছে ততক্ষণ এটা শুক্তো হবে না, ততক্ষণ কিন্তু সেদ্ধ ঝোলই হয়ে থাকবে। এই মশলাতে আছে পাঁচ ফোড়ন গুঁড়ো। এবার এটিকে দেখে মনে হচ্ছে না একদম শুক্তো হয়েছে। আকাশে তো একদম ঝলমলে রোদ, গাছে জবা ফুলগুলো দেখতে লাগছে ভারী অপূর্ব। তার সাথে দেখুন ছোট্ট ছোট্ট অনেক কটা উচ্ছে ধরেছে, উচ্ছেগুলো তারের মধ্যে ঝুলে আছে, দেখতে একদম সেই টুনি লাইটের মতন লাগছে। ওই সন্ধ্যা হলে একটু আলো জ্বলতেই শুধু হয়। কালী পুজো আসছে তো, এইগুলোই না হয় আমাদের ঘরে টুনি লাইট হয়ে থাকুক। তার সাথে এই লাউ গাছের লতাটায় শুধু যদি একটু আলো জ্বলতো, সন্ধ্যার দিকে কয়েকটা জোনাক পোকাও যদি এসে বসে দেখতে কিন্তু ভারী অপূর্ব লাগবে। কিন্তু এখন জোনাকি আর দেখাই যায় না। যখন ছোট ছিলাম চারদিকে প্রচুর জোনাকি দেখতে পেতাম। অনেক সময় করতাম কি, কোটোর মধ্যেও একটা দুটো ভরেছিলাম ভালো লাগছিল বলে, কিন্তু তারপর দেখলাম ওরা হয়তো বাঁচতে পারবে না, তখন ছেড়ে দিতাম। বাপি এদিকে মুড়ি টুড়ি খেয়ে নিয়েছে। বাপি যাচ্ছে আমার গাড়ি নিয়ে সার্ভিস করাতে। আর তার মাঝেই এগ্রিকালচার ডিপার্টমেন্ট থেকে দুজন এসেছিলেন। ওনারা বলছিলেন কেমন ফসল হয়েছে, কেমন ধান হয়েছে সেটা দেখার জন্য ওনারা কিছুটা ধান কাটবেন, তারপর ওনারা দেখবেন, ধানটা আবার দিয়েও দেবেন। কিন্তু ওনাদের কথাটা ঠিক খুব একটা যুক্তিযুক্ত লাগলো না। ধানটা এখনও তো ঠিকঠাক পাকেনি, তাহলে ধানটুকু কেটেই বা কী হবে, আর সেই ধানটুকু নিয়েই বা আমরা কী করব। বাপি সেই জন্য রাজি হয়নি। আর এখন বাপিও বেরিয়ে গেছে, মা আর আমি বসে পড়েছি খেতে। কালকে রাতে মা করেছিল আলুর পরোটা, আর আমি তো এটা খেতে ভীষণ ভালোবাসি, মা তাই আমার জন্য দুটো রেখেও দিয়েছিল। আজ সকালে কুমড়ো আলুর তরকারি, মানে যেটাকে বলে কুমড়োর ছক্কা, ছোলা দিয়ে কুমড়ো আলুর তরকারি, আর একটু নিয়ে নিয়েছিলাম টমেটো সস। টমেটো সসটা আর লাগেনি, তবে টমেটো সস দিয়েও কিন্তু ভারী ভালো লাগছিল। তরকারিটিই আমার খাওয়া হয়ে গেছিলো, সসটুকু আর লাগেনি। এখন বাড়ি ফাঁকা, মায়েরও রান্না বান্না হয়ে গেছে, মানে কাজ সমস্ত কমপ্লিট, আর বাপিও নেই বাড়িতে। তাই মা আর আমি বসে পড়েছি চুলে হেনা করতে। মায়ের চুলেও দিয়ে দিলাম একটু হেনা। আমি না থাকলে মা তো আর এগুলো ব্যবস্থা করে দিতে পারে না। আর হেনার প্যাকটা কীভাবে তৈরি করেছি তারও কিন্তু একটা ভিডিও আমি শর্টসে দিয়ে দিচ্ছি, আপনাদের ইচ্ছা হলে গিয়ে দেখে নেবেন।
আপনারা অনেকেই বলেছেন।
আমাদের রানীকে আপনারা দেখতে চান, তার জন্য এই যে আমাদের রানী, রানী এখন চলে এসেছে, দুধ খাওয়া হয়ে গেছে, এখন একটু ঘুরে বেড়াবে।
আসলে ঘুরে বেড়াবে যত ওরা এই বয়সে, তত কিন্তু ওদের লম্বা চওড়া হবে, শরীরে জোর হবে। এখন ওর বয়স ওই চার মাস মতন, এখনই কিন্তু ভারী দুষ্টু হয়েছে, সারাদিন শুধু ছুটে বেড়ায়। কিন্তু সবসময় ছুটে বেড়াতে দিলেও হয় না, কিছুক্ষণ বেঁধেও রাখতে হয়, নইলে গিয়ে দুধ খেয়ে নেয় বা ওই দু চারটে যে গাছপালা আছে সেগুলোকে দিয়ে একেবারে তলমস্ত করে দেয়, সব একদম মাটির সঙ্গে মিশিয়ে দেবে সেগুলোর ওপর লাফিয়ে লাফিয়ে। তাই কিছুটা সময় বেঁধেও রাখা হয়। এখন একটু ছাড়া পেয়েছে, তাই দেখুন গোটা বাড়ি জুড়ে ঘুরে বেড়াচ্ছে, কোথায় কি আছে, কোনখানটা গিয়ে ও একটু দুষ্টুমি করবে সেই দিকে খালি ছুটে বেড়াচ্ছে। মা বলছিল কিছুটা বস্তাতে ধান ছিল, সেই ধানের বস্তা থেকে ধান বের করে একাকার করে দিয়েছে। আর সেই দুষ্টুমির জন্য ওকে বেঁধে রেখেছিল, সে ওর মুখের দিকে না তাকতে পেরে তাকিয়ে তাকে আবার খুলে দেওয়াও হয়েছে। আর এই যে আবার দুষ্টুমি করছে। স্নান করে চলে এসেছি এখন, আর স্নান করে এসে শুধু মুখে জল খেতে নেই, তাই মায়ের বাড়িতে বানানো সন্দেশ খেয়ে নিলাম একটু। অপূর্ব স্বাদ হয়েছিল জানেন। এখন আর বাড়িতে সন্দেশ কিনতেই হয় না, রানীর মায়ের দুধ দিয়েই বাড়িতে সন্দেশ তৈরি করে, আর সেই সন্দেশই কিন্তু বাড়িতে খাওয়া হয়। স্নান করে চলে এসেছি এখন উঠোন ঝাড় দিতে। ভাবা যায়, উঠোন ঝাড় দিতে এসেছি এখন। ওই যে বালিশপত্র রোদ্দুরে দেবো, রানী পায়ে পায়ে যা ধুলো করে গেছে, বালিশগুলো একটু রোদ্দুরে দেবো। বাড়িতে দুটি মাত্র মানুষ, আমাকে নিয়ে হয়তো তিনটি, কিন্তু বালিশের গুনতিতে দেখুন কতগুলো বালিশ। এই বালিশগুলো সমানই কিন্তু খাটে সাজানো থাকে। আসলে আমারই বদ অভ্যেস, আমার একটু বেশি বালিশ লাগে, সেই কারণেই বালিশগুলো সব বাইরেই রাখা থাকে। যখন একদিন দুদিন আসি তখনই এগুলো নিই। একদিন বাড়ি এসে কোনখানটা দেখাবো, কোনখানটায় ভিডিও শ্যুট করবো আর কোনখানটায় করবো না ভেবে পাচ্ছিলাম না, তাই হয়তো আজকে ভিডিওটা একটু অগোছালো হয়ে গেছে। সবার ভালো লাগলে একটি কমেন্ট করবেন। আজকের মতন আসি, দেখা হবে আবার একটি নতুন ব্লগে। টাটা।